তো দেখেন, এই হলো উটের প্রশিক্ষণের কারখানা। দেখেন, ছ মাস ধরে এভাবে উটকে, একটা উটকে ছ মাস ধরে প্রশিক্ষণ দিতেছে। কতভাবে দেখেন পাকিস্তানি আর বাঙালি এই কাজটা করে, শুধু প্রশিক্ষণ দেয় এভাবে উটের উপরে উঠে উঠে। এগুলো পুরো আট কিলোমিটার এভাবে চলে আসতে হয়। সকাল চারটা থেকে উঠে সকাল ছয়টা পর্যন্ত দুই দুই ঘন্টা এভাবে সকালে হাঁটাতে হয়। দেখেন সবকে উটকে আইনা এখানে একটা একটা করে বাঁধে রাখছে, একটা একটা করে বাঁধে এই কাপড়গুলো খুলতে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমি চলে যাব, চলে যাচ্ছি যেখানে উটকে প্রশিক্ষণ দেয় সেখানে আমি চলে যাচ্ছি। দেখেন আপনাদেরকে দেখাইতেছি কোথায় উটকে প্রশিক্ষণ দেয় এবং কোথায় কোথায় যেতে হয়, কীভাবে যেতে হয়। অনেক দূরে অনেক রাস্তা পার দিয়ে আমি চলে গেলাম উটের প্রশিক্ষণখানায়। ও একটা উটকে কতভাবে কীভাবে প্রশিক্ষণ দেয় এবং কী কী শেখায় এবং কত কষ্ট, ছ মাস প্রশিক্ষণ দিতে হয়, ছ মাসের মধ্যে কী কী প্রশিক্ষণ দেয় ঘোড়ার মতো, তা আজকে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো দেখেন আমি চলে আসলাম একদম উটের প্রশিক্ষণের ভিতরে। এটা হচ্ছে উটের প্রশিক্ষণের ভিতরে, আপনারা দেখেন দেখেন এখানে উট একজনে দশ বারোটা করে প্রশিক্ষণ দেয়। একটা বড় মাদাম নিয়ে সাথে সাথে হাঁটায় হাঁটায় প্রশিক্ষণ দেয়। তো দেখেন এই মানুষটা হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষ। দেখেন এখানে আমি দুইটা উট ভিতরে সেবকের ভিতরে ঢুকে রাখছে, এই উট দুইটা আমাদের। তো এখান থেকে একটা নিয়ে আসবো, একটা কিছুদিন দিছে প্রশিক্ষণ, এটা ভালো লাগে নাই, এই জন্য নিয়ে আসবো। তো আমরা গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নামার পরে দেখলাম আপনাদেরকে দেখাইতেছি একটা একটা। দেখেন দুইটা বাচ্চা মুখের মধ্যে একটা বন করে দিছি। তো এটা হচ্ছে আমার কপিলের ছেলে, একদম ভালো। সো দেখেন এই ওই মানুষটা এটা একদম সকালে চারটা থেকে প্রশিক্ষণ দিতেছে, এখন বেলা বাজে সাতটা, সাতটা বাজে শেষ হয়ে গেছে। সে সে এখান থেকে আইনে একটা একটা লোভার লোফার সাথে বাঁধে রাখছে। দেখেন উপরে একটু একটু ঠান্ডা পড়তেছে, বাতাস বাই আসতেছে, এই জন্য উপরে একটা একটা কাপড় দিছে। কত সুন্দর দেখেন কাপড় দিছে। এই কাপড়গুলো আপনারা দেখেন কত সুন্দরভাবে কাপড়গুলো বাঁধছে, আস্তে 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 বাঁধছে, পায়ের মধ্যে রশি লাগাই দিছে। যখন ছয়টা বাজে এগুলা, সকাল ছয়টা বাজে, ভোর ছটা বাজে এগুলাকে চারটা বাজে প্রশিক্ষণ দিতে হয়, ছটা বাজে আসতে হয়। অনেক কষ্ট, অনেক দূরে। এ ভাইটা হচ্ছে চট্টগ্রামের, সে ভাই এখানে দশ বারো টাকা প্রশিক্ষণ দিছে। আনি অনেক দূরে, এ অনেক দূরে নিয়ে গেছে আস্তে আস্তে শেখানোর জন্য, হাঁটে হাঁটে একটা মাদাম নিয়ে। তো আইনে এখানে একটা একটা করে বাঁধছে, যে গিয়ার সাথে লোফার সাথে বাঁধে বাঁধে রাখছে, সব বাঁধে রাখে এটা বুরুজ দিতেছে, সাফ করতেছে এগুলা, যেগুলা পায়খানা করছে এগুলা সাফ করতেছে। একটা এভাবে সাফ করতে হয়, সব একটা যেন না থাকে, একটা যে গোবর যেন না থাকে। দেখেন কিভাবে পরিষ্কার করতেছে। তো এগুলাকে প্রথমে রশিগুলা খুলতে হয়, এখান থেকে আবার আনতে হয়, আবার খুলতে হয়, আবার গোসল দিতে হয়, আবার দিতে হয়। অনেক কষ্ট একটা উটকে প্রশিক্ষণ দেওয়া।
তো দেখেন কতগুলা উট কত সুন্দর করে বাঁধে বাঁধে রাখছে। এগুলা এগুলাকে আবার আগামীকাল আবার চারটা বাজে নিয়ে যাবে। এখন দুপুরে পানি গরম দিবে, পানি গরম দেওয়ার পর আবার গোসল করাইবে, গোসল করার পরে আবার দেখেন ওই যে আর দুইটা মানুষ পাকিস্তানি, এই এটা হচ্ছে বাঙালি, এই দুইটা হচ্ছে পাকিস্তানি। আনতেছে অনেক দূর থেকে, এভাবে আনলে এই একজনে দশ বারোটা প্রশিক্ষণ দেয়, এরা দুইজন পাকিস্তানি, দুইজনে দেয় দশ বারোটা উটকে প্রশিক্ষণ। দেখেন কিভাবে দুইটা বড় বড় উট নিচে, দুইটা অথবা তিনটা নিচে, তিনটার সাথে বড় মাদামের সাথে ছোট ছোটকে এভাবে হাঁটিয়ে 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 প্রথমে দু তিন মাস ধরে এভাবে প্রশিক্ষণ দিবে। দেখেন আপনাদেরকে দেখাইতেছি, দুইজন উপরে বসে থাকবে অথবা একজন উপরে বসে থাকবে। একজন উপরে বসে থাকার পরে দেখেন আস্তে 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 দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো হাঁটাবে। হাঁটানোর পরে আট কিলো পর্যন্ত হাঁটাবে, আবার আস্তে সারিয়ে দিবে, আবার একটু পিছনে পিছনে গাড়ি রাখবে। তো এখানে আর পিছনে পিছনে একটা গাড়ি আছে, অনেক দূরে গাড়ি আছে, তাদেরকে দেখতেছে সবসময়, প্রতিদিন তাদের দেখে তারা কাজ করতেছে কিনা, কাজ করে কি করে না। গাড়ি নিয়ে, গাড়ি অনেক দূরে গাড়ি আছে, গাড়ি নিয়ে দেখে। ওমানি গাড়ির ভিতরে থাকে, এরা আমাদের বাঙালি অথবা পাকিস্তানি, ইন্ডিয়ানি, এরা তাকে উপরে দেখেন। এই বাইকগুলো দুটোটাই পাকিস্তানি। দেখেন কোথায় উপরে উঠছে, দুই তিনটা আছে বড় বড় মাদাম, এগুলা এগুলাকে আর ও ফাল দেয় না। তো দুই তিনটার সাথে দেখেন বড় বড় দুই তিনটা রাখছে, দুই তিনটার সাথে সবাইকে বাঁধে রাখছে। এভাবে প্রথমে হাইটে হাইটে আস্তে আস্তে হাঁটে হাঁটে প্রশিক্ষণ দেবে। এরপরে বড় মাদাম গোড়া খুলে নেবে, খুলে নেওয়ার পরে আবার আস্তে আস্তে আবার প্রশিক্ষণ দেবে, এভাবে দৌড়াইবে। এভাবে আপনারা দেখছেন তো অনেক রেসগুলো অনেক দৌড়ে। এভাবে এমনভাবে প্রশিক্ষণ হয়ে যাবে যারা এক জায়গাতে খুলে দিলে অপর জায়গার মধ্যে বরাবর অপর জায়গার মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তো দেখেন এত কিভাবে চতুর্দিকে কিভাবে লোফা দিয়ে ঘিরে রাখছে যেন অন্য কিছু উট, বাইরের উট যেন আসতে না পারে। তো এখন তারা উপর থেকে নেমে যাবে। দেখেন উপর থেকে মাদামের উপর থেকে নেমে যাবে, নামে নামার পরে একটা একটা খুলে দিবে। একটা একটা খোলার পরে আবারও পায়ের মধ্যে রশি দেখাইছি আপনাদেরকে, পায়ের মধ্যে এভাবে রশি বাঁধবে। এই রশিগুলা দেখেন এই গাড়িগুলা, এই গাড়ি দিয়ে তাদেরকে দেখতেছে তারা কোথায় যাইতেছে, কোথায় আনতেছে, দেখতেছে গাড়ি নিয়ে। ওমানরা তাকে গাড়ির ভিতরে, গাড়ি থেকে বাইর হয় না। তো দেখেন আমাদের একজন নামে গেছে, একজন নামার পরে হাতে টেনে টেনে নিতেছে, আর আরেকজন এখনো উপরে আছে, এসেও নামে যাবে। সে নামার পরে একটা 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 এই মাদামগুলা সারিয়ে দিবে। এটাকে একটা একটা ধরে ধরে ওই লোফা আছে না, লোফা দিয়ে বান বান করবে, বান্ধিয়া সবকে আবার কাপড়গুলো খুলে ফেলবে, রশি লাগাই পায়ের মধ্যে রশি লাগাইবে লাল লাল। অনেক কষ্ট এগুলা। যখন দশটা বাজবে আবার গোসল করাবে, আবার পানি দেবে। অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট, এখানে কষ্ট আর সীমা নেই। তো দেখেন আমাদের প্রবাসী ভাইদের কষ্টগুলো আপনারা দেখেন আসলে।
তো দেখেন ওই যে মরুভূমির পাহাড় দেখেন কত বড় পাহাড়, অনেক পঞ্চাশ একশো দুশো ফুট উপরে এরকম পাহাড় আর কি ওটা। তো দেখেন একটা একটা খুলে দিতেছে, সব উটকে একটা একটা খুলে দিতেছে। খোলার পরে তো একটা বান করবে, বা একটা একটা পুরা উটকে বাঁধে দিবে, লোফার সাথে বাঁধে দিবে, উপরে কাপড়গুলো খুলে ফেলবে। তো দেখেন পুরা প্লেসটা দেখেন, পুরো জায়গাটা দেখেন এভাবে কত বড় জায়গা এরিয়া খুলে রাখছে। তো খুলে রাখার পর দেখেন আপনাদেরকে দেখাইছে, একদম কাছে থেকে দেখাইতেছে, ওই যে একটা একটা খুলে ফেলাইছে কাপড়গুলো, দেখেন সব কাপড় খুলে ফেলতেছে, একটা একটা কাপড় খুলতেছে এখন একটা একটা কি সুন্দর করে বন করছে দেখেন। এগুলো সকাল চারটা বাজে না, এই জন্য কাপড়গুলা দিয়ে যেন ঠান্ডা না রাখে, মানে মানুষের মানুষের থেকে চিকিৎসা বেশি করে এদেরকে। একটা উটের দাম প্রায় দুই কোটি তিন কোটি পাঁচ কোটি এরকম টাকা পর্যন্ত হয়ে যাবে। তো দেখেন এটার দাম এখন এখানে রয়েছে, পাশ হলে অনেক দাম, যদি পাশ না হলে তাহলে এক লাখ টাকা দেড় লাখ টাকা এরকম বিক্রি হবে এই ছোট ছোট বাচ্চাগুলা। তো দেখেন একটা একটা সবগুলা খুলতে ফেলতেছে, খোলার পরে পার মধ্যে রশি লাগাই দিবে, একটা একটা রশি লাগাইতেছে, আপনারা আপনাদেরকে দেখাইতেছি আমি একটা একটা রশি কি সুন্দর করে রশি লাগাবে দেখেন আপনারা। তো দেখেন তিন তিনজন হয়েছে এই এই রেসের মধ্যে, এটাকে রেস বলে, যেমন ঘোড়ার যেমন যেরকম রেস আছে, উটেরও রেস আছে, এরকম রেসের মধ্যে তিনজন আছে। তিনজন দেখেন একটা একটা টান দিয়ে খুলে ফেলতেছে। তো ওই মাদামগুলা দেখেন বাইরে ঘুরতেছে, এখানে বাঁধে রাখছে যেন কোথায় যেন যাইতে না পারে। দেখেন বড় বড় এগুলো ছোটদেরকে এখানে একটার জন্য একটা একটা লোফা দিয়ে রাখছে যেন বান করতে পারে একটার সাথে।